আল্লাহ রসুল বলেন, যেই মানুষটা হেদায়েতের উপরে ছিল না, যেই মানুষটা আল্লাহর একত্ববাদ বিশ্বাস করত না, যেই মানুষটা পরকালে পুনরুত্থান হবে, কিয়ামত হবে, আবার মানুষ জীবিত হবে, এই কথায় বিশ্বাসী ছিল না, যেই মানুষটা খোলা তলোয়ার নিয়া হাবিবে কিবরিয়া সরকার দো আলম নবী পাকের গর্দান কাটার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করেছে, ওই মানুষটার কানের কাছে যখন আল্লাহ পাকের তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা আয়াতের রাত ঢুকছে, ওই মানুষটার কানের মধ্যে যখন আল্লাহ পাকের পবিত্র কালামের আওয়াজ ঢুকেছে আর আল্লাহ রসুলের সুনজর সুদৃষ্টি, আল্লাহ রসুলের নজর হযরত ওমর ইবনুল খাত্তাবের চোখের উপরে চেহারায় পড়েছে, জাহান্নামী মানুষটা জীবনটা ঘুরাইয়া জান্নাতি মানুষে আল্লাহ তাআলা এই দুই জিনিসের উসিলায় পরিণত করে দিয়েছে। जो न थे खुद राह पर गए रूह के हादी बन गई, क्या नजर थी, क्या नजर थी जिसने मुर्दू को मसीहा कर दिया। যেই মানুষটা আল্লাহর হেদায়েতের উপরে ছিল না, কোরআন হাদিস বুঝতো না, নবীকে নবী স্বীকার করতো না, ওই মানুষটার ভিতরে, ওই মানুষটার চেহারার উপরে আল্লাহ রসুলের নজর পড়ার সাথে সাথে জীবনের মোড়টা ঘুরে গেছে। जिसने मुर्दू को मसीहा कर दिया, दर पेशानी ने तेरे रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, को बीना कर दिया। মানুষটা যখন আল্লাহ রসুলের সংস্পর্শে গেলেন, সোহবত আর বরকত পাইলেন, আল্লাহ রসুলের কাছে গিয়া যখন নবী পাকের নূরি চেহারার দিকে তাকালেন, জীবনটা ঘুরে গেল, জাহান্নামী মানুষটা জান্নাতি হয়ে গেল, আল্লাহ ভোলা মানুষটা আল্লাহর পরিচয় পেয়ে গেল, যাকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলতেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এর বাহিরে কিছু বুঝতেন না। সাথে সাথে আল্লাহ রসুলের নজর পড়ার কারণে সাথে সাথে নিজে মোহাম্মদুর রাসূলুল্লাহ নিজের জবানে নিজে স্বীকার করে নবীকে নবী সাক্ষ্য দিয়েছে।